পশ্চিমবাংলা সরকারের জেহাদিদের ধরা সময় নেই অপরাধীদের ধরা সময় নেই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর খুন হচ্ছে তার স্ত্রী বলছে কি দলের মধ্যেই লোক বসে আছে যারা খুন করাচ্ছে তাকে ধরার জায়গা নেই শুধু বিরোধী রাজনীতি যারা করে যারা সরাসরি মমতা ব্যানার্জির এগেনস্টে লড়াই করছে সরাসরি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে তাদের নামে দুনিয়ার মামলা নিয়ে নোটিশ করা হচ্ছে ইতিমধ্যে আপনি দেখুন একটা নোটিশ এসছে উল্লেখ করা হচ্ছে সেই নোটিশে কালকে আমাকে ডাকা হয়েছে ওই ডিডি ব্যারাকপুর যেটা আগেও নোটিশ করেছিল তখন হাইকোর্টে আমরা গেছিলাম হাইকোর্ট থেকে এটা বলে একটা অর্ডার হয়েছিল সেখানে বলা হয়েছে ডেট পড়েছে ফেব্রুয়ারি মাসে এই মিটিংটা এই নোটিশটা কাল রাত্রিবেলা মেলেস। আবার কাল রাত্রিবেলা বারোটার সময় আমার ছেলের একটা নোটিশ দিয়েছে নোট বারোটার সময় কেউ লোক না থাকলে পবন সিংকে বিধায়ক কে একটা নোটিশ দিয়েছে সেই নোটিশটা কালকে রাত সময় সিআইডির থেকে নোটিশ এসেছে সেই নোটিশটা হলো এই দেখো ওকেও কালকে ডাকা হয়েছে সিআইডি সব সাড়ে বারোটার সময় পশ্চিমবাংলায় সিআইডি ডিডি মমতা ব্যানার্জি পোপেট হিসাবে কাজ করছে আম আই ডি ডাকলো সিআইডি পবনকে ডেকেছে যে মামলায় আমাকে একবার ডেকেছিল ওই আপনার সিআইডি সেই মামলাতে আবার পবন সিংকে ডেকেছে তারও ওই ভাটপাড়া পৌরসভাতে টেন্ডার কেন কে পেল তার নিয়ে মামলা হচ্ছে পশ্চিমবাংলা একমাত্র পৌরসভা যে সব থেকে আগে প্রথম চালু করেছিল কালকাটা কর্পোরেশনও পাঁচ কোটি টাকা কাজ করতে গেলে পাঁচ হাজার টেন্ডার করেছিল ম্যানুয়াল টেন্ডার সেখানে তিন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা এ নিয়ে প্রশ্ন করেছিল বিরোধীরা কিন্তু একমাত্র আমরা যেটা প্রথম ই টেন্ডারিং যখন চালু হয় ভাটপাড়া পৌরসভা ই টেন্ডারিং চালু এবার ই টেন্ডার যখন হবে তখন ভারতবর্ষে কোন কোন থেকে কে টেন্ডার ফেলবে সে দেখার দায়িত্ব আমাদের নয় কিন্তু সেটা নিয়ে একটা মামলা করা করে দু হাজার সালে মামলা হচ্ছে আঠারো সালের মামলা দু সালে মামলা হচ্ছে পাঁচ বছরের কোনো হেলডোল নেই আবার পাঁচ বছর পরে শুরু হয়েছে আসলে তৃণমূল তো ছিলাম ছেড়ে দিন যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার যেদিন থেকে বিজেপি জয়েন করেছি সেই দিন থেকে মামলা মোকাদমা একশো টা মামলা করে বসে আছে আমি বলছি ডোন্ট কেয়ার যত মামলা করার আছে ক্ষমতা আছে মমতা ব্যানার্জি করুক যত ক্ষমতা আছে মমতা ব্যানার্জি যত ক্ষমতা আছে উনি করুক ডন্ট কেয়ার জেহাদিদেরকে উনি বাংলায় জেহাদিদের হাতে তুলে দিয়েছেন এইটা নিয়ে আমাদের লড়াই থাকবে সনাতনীদেরকে বাঁচাবার জন্য বাংলাদেশ থেকে নিয়ে পশ্চিমবাংলা আমরা লড়ব আমরা এই লড়াইতে জিতব এটা সরাসরি মমতা ব্যানার্জি করাচ্ছেন আসলে এখানে সোমনাথ শ্যাম প্রিয়ঙ্কু পাণ্ডেকে মার্ডার করার প্ল্যান করেছিল সোমনাথ শ্যাম পার্থভৌমিক আমাকে খুন করার পর্যন্ত এখানে একটা চেংড়া আছে রমিত সিং তাকে দিয়ে আমার বাড়িতে অ্যাট্যাক করেছিল সব মামলাগুলো হাইকোর্টে চলছে হাইকোর্টে চলার জন্যে আমাদের উপরে প্রেসার দেখা দেওয়ার জন্যে যাতে হাইকোর্টে কোনো ডিসিশন না হয়। আমরা কেস থেকে ব্যাক করে যাই তার জন্যে এইসব হচ্ছে আমি মনে করি এসব মূর্খর আছে এরা আমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করা যেন সারা পশ্চিমবাংলা সনাতনীদের পাশে দাঁড়িয়েছি সনাতিনীদেরকে নিয়ে লড়াই করছে আগামী দিনে লড়াই করব আমরা এইসব ডন্ট কেয়ার আমরা এইসব নিয়ে মনেও করি না সিআইডি নোটিশ করলেই কি আমাকে যেতে হবে নাকি আইনও আছে তো যখন তখন সিআইডি নোটিশ করে দেবে আমি চলে যাবো এর একটা নিয়ম আছে এরও একটা আইন আছে এই আইনটা মেনে করতে হয় সে তো রক্ষা দিয়েছে হাইকোর্ট হাইকোর্টে গেলে এই যে এই যে মামলা এই মামলা হাইকোর্টে রক্ষা কবচ আছে এই মামলাতে বা পবন সিংকে যে মামলা করেছে কুড়ি সালে মামলা মাঝখানে কোনো পবন সিংকে ডাকা ডাকি নেই সেই কেসে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ আছে কিন্তু এরা মূর্খ আছে এরা বুঝতে পারছে না কালকে সরকার ছাব্বিশে সরকার থাকবে না মমতা ব্যানার্জি যেভাবে জেহাদিদেরকে জেহাদিদের হাতে মমতা ব্যানার্জি এই পশ্চিমবাংলাকে তুলে নিয়েছেন সনাতনীরা কিছু হলেও সজাগ হয়েছেন কিছু হলেও এগ্রেসিভ হয়েছেন সনাতনীরা দেখুন নিজের অস্তিত্ব বাঁচাবার জন্যে বাংলায় বাংলা এই সরকারকে সরাবেনি এই ছাব্বিশ সালের যখন এই সরকার থাকবে না যে যারা এই মমতা আঙুল হেলানিতে এইসব নাটকগুলো করছে তারা বুঝে নেবে যে আমরা কি ভুল করেছি তার কিন্তু আইন অনুযায়ী তাদেরকে দিতে হবে আমি তো বলবো এই পৌরসভাটা না এখন মূর্খদের হাতে চলে গেছে যেদিন এই মামলাটা খুলবে সেদিন দেখবে পৌরসভা তার জমি না জমি না তো পৌরসভা ওটা জমি না এটা ভাটপাড়া পৌরসভা ওটা জমিই না কিছু জমি আছে যেটা প্রিয়ঙ্কু পাণ্ডের নিজের জমি আর কিছু জমি আছে ওখানে যেটা রেলের আগে রেল লাইন থাকতো সেটা কোম্পানিদের জায়গা অ্যাকচুয়ালি রেলেরও জায়গা না ওটা আপনি জানেন প্রিভিয়াস টাইমে রেলকে জমি কিনে দিতে হতো তখন রেল লাইন এই জুট জুটমিলি এলাকাতে যেত সেই রেল যখন উঠে গেলে এই জমিগুলো কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানিদের জায়গা যে যে মিলের কোম্পানি আছে তাদের জায়গা এটা সরকারি জায়গাই না তাহলে পৌরসভা চেয়ারম্যান মূর্খ যে মূর্খ যেখানে থাকবে যেখানে কোনো লিগাল তাদের কোনো মানে জানে না তারা এইসব করে যাচ্ছে করতে দিন এটা লেজে গোবর হবে সরকারি টাকা খরচ করে কেস করছে আর কেসে যখন হারবে তখন দেখবেন মুখ থুবড়ে পড়বে এই অবস্থা আছে এই কেসের এখনো ঠিক করেনি যাওয়ার ইচ্ছা আছে যেতেও পারি কালকে বারোটার সময় ডেকেছে খুব সম্ভাবনা আছে আমি যেতে পারি সালে সালের এই মামলা এই সিসি পেয়ে গেছে মামলা না এই বাড়িটা সিসি দিয়েছে পৌরসভা তারপরে এক মামলা করেছে তাহলে ভাবুন তো দু হাজার সিসি দেওয়ার পরে কি করে মামলা করতে পারে তুমি সিসি দিয়েছ। তোমার ডিপার দেখুন চেয়ার কারো হয় না চেয়ার চেয়ার হয় চেয়ার একটা দিয়েছে এবার তারপরে তুমি আবার মামলা করছো আর মামলা কোথায় করছো এই মামলাটা তোমার মামলাটা আছেই না তোমার জমিই না তারপরে তুমি মামলা করছো জাদুবার করে আপনাকে ডাটা তো সবকিছু নিয়ে যে মামলাটা ভুলভাবে আপনাকে অন্য কিছু ভয়ে ভয়ে ভয় পেয়েছি আর কিছু না ভয় পেয়ে ওরা আমাকে ভয় দেখাবে আছে ভয় পেয়ে থাকলে তো অনেক আগে ভয় পেয়ে আমরা যেতাম ডর কর শুভেন্দু অধিকারী অর্জুন সিং জেসে লোক রোজ পরিশান করি এখনো চলছে তো কালকে আমি গেছিলাম নদীপ কোর্টে নদীপ কোর্ট থেকে আমি ইস্কন মন্দিরে গেছি আমাকে একটা বছরের মানুষ বলছেন আপনি সাবধান থাকুন আপনাকে এই সরকার মারিয়ে দেবে খুন করাবে একটা বয়স্ক মানুষ আমি চিনিও না লোকটা একজন সাধু সন্ন্যাসী মানুষ তো এখানে বাংলায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে যারা লড়বে তাদেরকেও নিয়ে সব করবেন আপনি যে কাল যাচ্ছেন যে যদি যান কোনো প্রিক নিয়ে যাচ্ছেন শারীরিক কোনো প্রিকুয়েশন দেখুন আমি সবসময় প্রিকশন নিয়েই থাকি কিন্তু যখন মৃত্যু থাকবে কারো কেউ বাঁচাতে পারে না কিন্তু মানুষ হিসাবে আমার যা করণীয় আমি করেই যাব দ্বিতীয় যারা এই এই ধরনের ঘটনাগুলো করছেন এখন একটা নতুন ভাইরাস বেরোচ্ছে এই ভাইরাসের মধ্যে এই যে সব অ্যালার্ট জারি হচ্ছে বাংলায় তো এই এরা এইসব ডাকতে পারে কি না পারে এটাও একটা আইনের ব্যাপার আছে জানতে হবে এইচএম ভিপি এই ব্যাপারটাও আমাকে জানতে হবে কি এই সময়ে এরা ডাকতে পারে কি না পারে এর একটা বড় প্রশ্ন আছে আমরা যখন কোর্টে যাব সেই প্রশ্নটা করবো কোর্ট কাছে দলকে তো নিশ্চয়ই জানিয়ে দিয়েছি দল জানা